রাগী মানুষদের মাঝে এক অদ্ভুত মায়া শক্তি আছে। এরা যখন রেগে যায় তখন রাগের মাথায় তারা যা নয় তাই বলে দেয়, কিন্তু যখন আবার তাদের রাগ কমে যায় তখন তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়। জীবনে যদি কাউকে ভালোবাসতে চাও তাহলে এমন একজনকে ভালোবেসো যার কাছে তোমার অনেক মূল্য বেশি, যে তোমাকে তার প্রয়োজনে অপ্রয়োজনে সবসময়ই তোমার প্রয়োজন অনুভব করবে। আর জীবনে এমন কাউকে ভালোবেসো না যার কাছে তোমার মূল্য নেই, যে শুধু তোমায় তার প্রয়োজনে ব্যবহার করে। জীবনে আপনি কখনোই একজন নিখুঁত মানুষ খুঁজে পাবেন না, কারণ বিধাতা প্রতিটি মানুষের মাঝেই কিছু না কিছু খুঁত দিয়েই তৈরি করেছেন। তাই আপনি যদি বেশি নিখুঁত খুঁজতে যান তাহলে ভালোবাসা কেন, আপনি কোনো মানুষই খুঁজে পাবেন না। ভালোবাসার মানুষটি তোমার খুশির জন্য সব কিছুই করতে পারবে। যদি তোমার সুখের জন্য তোমাকে ভুলে যেতে হয় তবে সে সেটাও করতে পারবে। হয়তোবা ভুলে থাকতে পারবে না, তবুও সে তোমার থেকে দূরে সরে যাবে, ভুলে থাকার অভিনয় করবে। যার রাগ বেশি সে নীরবে অনেক বেশি ভালোবাসতে জানে, আর যে নীরবে অনেক বেশি ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা অনেক বেশি। আর যারা কাউকে গভীরভাবে ভালোবাসে তাদের জীবনে কষ্টটাও অনেক বেশি। যে তোমাকে সত্যিই ভালোবাসে সে তুমি পাশে না থাকলেও তোমায় অনুভব করবে, তুমি আসবে না জেনেও তোমার পথ চেয়ে বসে থাকবে। স্বপ্ন সত্যি হবে না জেনেও সে প্রতিনিয়ত তোমায় নিয়ে স্বপ্ন দেখবে। আসবে না জেনেও প্রিয় মানুষটির অপেক্ষা সেই করে যে কাউকে ভীষণভাবে ভালোবাসে। যে ব্যক্তি অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না সে কখনোই কাউকে ভালোবাসতে পারে না।